হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ইলিশ মাছের রেসিপি নিয়ে চলে এলাম। তো আমি কিভাবে বানিয়েছিলাম পুরো ভিডিওটা দেখবেন। তো এটা রেডি হয়ে গেছিলো, তো কিভাবে বানিয়েছিলাম দেখাবো এবার। তো দেখুন, এখানে মাছ ধুয়ে নিয়েছি, মাছ ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো এখানে দুটো কাঁচা লঙ্কার মাছ রেডি করে রাখার পরে এখানে দু রকমের সরিষা এবং পোস্ত নিয়েছিলাম, কালো সরিষা, হলুদ সরিষা আর পোস্ত নিয়েছিলাম। তো ওর মধ্যে হলুদ দিলাম, দেখুন। তো আমাদের সব রকমেরই মশলা দিলাম, হলুদ, ধনিয়া, জিরা, অল্প অল্প মশলা সব দিলাম। দেখুন, আমরা আমাদের পরিমাণ মতো দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর এখানে অল্প একটু ঘি দিয়ে দিলাম, দেখুন। তো আপনারা চাইলে দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। এখানে তেল দিলাম আবার। তো ঘিটা লাস্টে দিলেও হয় আর প্রথমে দিলেও ভালো, তো আমি প্রথমেই দিয়ে দিলাম। তো আবার অল্প লবণ দিয়ে দিলাম, দিয়ে দেখুন হাতে করে মাখিয়ে দিচ্ছিলাম। তো এই ইলিশ মাছটা যখনই বানাই এভাবে দারুণ টেস্টি হয়। ঘিটা আপনারা নাও দিতে পারেন, কারণ ইলিশ মাছ থেকে অনেকটা ঘি বের হয়, তেল আর কি। তো আমি দিয়েছিলাম ওটা আরও টেস্টি করার জন্য। আবার অল্প তেল দিয়ে দিলাম। দেখুন মশলা রেডি একদম। তো এখানে আমার এটা রেডি হয়ে গেছে। আর এই কালারটা ওপরে দেখুন এখন ঠান্ডায় এত সুন্দর, এখন বসানো হয়নি। এখানে গরম জল বসিয়েছিলাম, গরম জলের মধ্যে আমি ওখানে হাঁড়িটা বসিয়ে দিলাম। আর অনেকটা মাছ, তাই হাঁড়ির মধ্যেই করলাম, টিফিনের মধ্যে করলাম না। দেখুন এখানে রেডি হয়ে গেছে একদম। তো হাঁড়ির মধ্যে করেছিলাম, এটা রেডি। দেখুন আপনাদের ভাইজানকে খেতে দিয়েছিল। রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন।